হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আজকে কিন্তু আমি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের অনেক সুন্দর একটা হাতের কাজের শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি। যে শাড়িটার ডিটেলসটা আপনাদেরকে দেখাবো তার আগে আমি আমার পেজের বেসিক ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা আমাদের কাছে পাবেন হাতের কাজের সব ধরনের প্রোডাক্ট। আর আমাদের হাতের কাজের এই প্রোডাক্টগুলি সব যশোর থেকে আনা, যশোরের কাজ। হাতের কাজের প্রোডাক্টের বাইরেও আপনারা পাবেন সব ধরনের শাড়ি। তো চমৎকার সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে চমৎকার সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। আর আমি যে শাড়িটা পরে আছি শাড়িটা একটু ডিটেলসটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, চমৎকার সুন্দর একটা শাড়ির আঁচল, দুইটা কম্বিনেশন বেগুনি এবং ক্রিম কালার, এবং পাড়টা কিন্তু দুইটা কম্বিনেশনে। পুরো শাড়িটাতে খুব সুন্দর করে কুশি কাটার কাজ করা আছে, অ্যাপ্লিক ওয়ার্ক কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ভরাট নকশা করা আছে। খুব কিউট একটা কালার, খুব মার্জিত একটা কালার কম্বিনেশন। প্রাইড কটনের শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার সাথে রানিং কোনো ব্লাউজ পিস নেই। বারো হাতের শাড়ি। শাড়িটার প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। শাড়িটা পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ ইনবক্স করবেন। ঢাকার ভিতরে যারা আছেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারাও কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। Delivery charge only one hundred fifty টাকা আউটসাইড ঢাকাতে। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারা একশো পঞ্চাশ টাকা বিকাশ অথবা নগদের মাধ্যমে অ্যাডভান্স করে দিবেন। দেন চমৎকার সুন্দর এই প্রোডাক্টটি আমরা ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব, আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আরও একটা অপশান আছে, চাইলে আপনারা এটা চয়েসের অপশনটা আছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রাখে আপনারা এইটাকে চয়েস হলে আপনারা অ্যাকসেপ্ট করতে পারেন, না হলে এটা রিটার্ন করে দিতে পারেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু আপনাকে রিটার্ন করে দেওয়া হবে। খুবই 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 সুন্দর একটা শাড়ি, খুব হালকা সাজে, খুব হালকাভাবে আপনাকে কিন্তু অনেক মার্জিত, অনেক সোভার, অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা লুক এনে দিবে। খুব ইউনিক কালার, একটা কালার কম্বিনেশন, ডিজাইনটাও খুবই সুন্দর। আঁচলে টার্সেল করা আছে এবং খুব সুন্দর করে কিন্তু বাইন্ডিং করা আছে। এই শাড়িটা এমন একটা শাড়ি যে এই কালার কম্বিনেশনের শাড়িটা যে পরবে তাকেই ভালো লাগবে। একদম ওল্ড এজ থেকে শুরু করে ইয়াংয়ের যারা আছেন সবাইকেই শাড়িটাতে খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। অনেক অনেক সুন্দর একটা শাড়ি। সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ হলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। আপনার পছন্দের, আপনার আপন, আপনার প্রিয়, আপনার খুব ভালোবাসার, খুব কাছের একটা মানুষকে সুন্দর একটা হাতের কাজে শাড়ি গিফট করবে। আর হাতের কাজে শাড়ি গিফট করতে গেলে অবশ্যই আপনারা অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ঘুরে দেখবেন এবং আপনার পছন্দের শাড়িটি আমার আমার বিশ্বাস আপনারা খুঁজে পাবেন। সুন্দর একটা শাড়ি পরে যে কোনোভাবে যে কোনো প্রোগ্রামে যে কোনো জায়গায় কিন্তু আপনি নিজেকে প্রেজেন্ট করতে পারবেন। শাড়ির চেয়ে সুন্দর পোশাক পৃথিবীতে আর কিছুই হতে পারে না, আর সেটা যদি হয় হাতের কাজের শাড়ি তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।